হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, কিন্তু এর পরিবারের কেউ বাঙালিরে বিয়ে করলো না। তার দায়িত্ব হচ্ছে দুর্নীতি, অপরাধ, অর্থ পাচার এগুলো দেখা, এই জায়গার দায়িত্বে।
দেখভাল করা।
হেতে মাগার তা হে এবং তার বোন flat নিয়ে দিছে।
অপরাধ করে পার পেয়ে যাওয়া এটা খুব সহজ ব্যাপার বলে আমার কাছে মনে হয় না।
কিন্তু টিউলিপ সিদ্দিককে নিয়ে গত ৩-৪ দিন ধরে আলোচনা, এবার খবরে বেরিয়েছে যে টিউলিপের বিকল্প খুঁজছে labour party এবং এটি বরাত দিয়েছে the Sunday টাইমসের প্রতিবেদন। এই জায়গাটিতে কি বলবে এবং তার পরিবারের যে
দুঃখ লাগে, আমরা আগে বলতে শুনেছি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, কিন্তু এর পরিবারের কেউ বাঙালিরে বিয়ে করলো না। আপনি দেখেন সংসার করে সব বিদেশিদের সাথে। এখন দুর্নীতি করছে আগে বলাই যেত না কারো নাম। আমরা টেলিভিশনে আসলেও আমরা ওই sheikh পরিবার বাদ দিয়ে কথা বলতে হবে, কোনোদিন বলতে পারিনি। এখন তো নিজেরা নিজেরই বেরোতে সবাই ভাগাভাগি করে কইছে। এই রাষ্ট্রটা একটা পরিবারের কাছে জিম্মি, লুটপাট সব কিছু হয়েছে। আপনি চিন্তা করেন তো, tulip যে ব্রিটেনের মন্ত্রী, পৃথিবীর ভিতরে এখনো গণতান্ত্রিক দেশ হিসেবে ব্রিটেন রাজা আছে, কিন্তু তার সত্ত্বেও এখনো বলা হয় ওয়েস্টমিনিস্টার সিস্টেমের গণতন্ত্রের সূতিকাগার। সেখানে জন্মগ্রহণ করছে, সে মন্ত্রী হয়েছে, মিউনিসিপ্যালিটি মন্ত্রী হয়েছে, এবং তার দায়িত্ব হচ্ছে দুর্নীতি, অপরাধ, অর্থ পাচার এগুলো দেখা, এই জায়গার দায়িত্বে।
রানিং মন্ত্রী দেখভাল করা,
হেতে মাগার তা হে এবং তার বোন flat নিয়ে দিছে। বাঙালি এক ব্যবসায়ী ৩৫০ তার flat আছে, ওখান থেকে নিয়ে নিছে।
এবং আজকে বেরিয়েছে তার চাচির বিরুদ্ধেও কোনো এক দেশের নাগরিকত্ব নেওয়ার
হ্যাঁ, সবার সাথে, সবার সাথে। এখন চিন্তা করেন, ruppur, যার সাথে আমার ভাগ্য যেত, Rooppur atomic energy power plant যেটা হয়, যখন হয় প্ল্যান হয় পাকিস্তান আমলে হয়, তখন আমাকে কিন্তু ফিজিক্স পড়ানো হয়।
যে প্রকল্প,
আমার বড় ভাই ইঞ্জিনিয়ার, সে আমার বাবাকে পঠাইছে যে এইটা হলে ফিজিক্সের ছাত্র পাবেই না, আপনারা এসে ধরবে চাকরি দেওয়ার জন্য। হেডেরে লুটপাট করে খাইছে। এখন এইটা কিন্তু ভেরি ইন্টারেস্টিং, কেউ জানে না, এটা স্টার্ট দিতে পারবে না, কারণ টাকা যেটুকু লুটপাট করছে সঞ্চালন লাইন নেই, এই প্রজেক্ট চালু হবে না। হ্যাঁ, বসে লঙ্ক টাকা ভাগাভাগি করে খাইছে।
অথচ কি বিশাল অঙ্কের টাকা
এবং এই tulip siddique রাশিয়া গিয়া দাম বাড়ায় সেখান থেকে কমিশন লয়ে গেছে। তো সুতরাং এখন Bangladesh না তো চাপাবাজি করে করা যাবে, এখন তো তদন্ত হচ্ছে। এবং সে তো নিচে যে দুইটা flat যে ডোনেশন নিছে, এতে কোনো সন্দেহ নাই। ডোনেশন তো মাংনা মাংনি দেয় নাই, সে Bangladesh এর লোক তো দিছে, ব্রিটেনের কেউ তো দেয় নাই। তো সুতরাং তার তো প্রফিট, এটা তো তদন্ত হচ্ছে এবং সে ধরা পড়বে। যার ফলে যে সানডে টাইমসে রিপোর্ট করেছে, এটা তো একটা ক্রেডিবল পত্রিকা, তার বিকল্প খুঁজতেছে, 4-5 জনের ছবি দিয়ে বেরোইছে, দিছে, 4-5 জনের ছবি বিকল্প হিসেবে দেখানো হচ্ছে, তার বিকল্প হবে।
যে প্রতিবেদনটা এসছে। জি
এবং আমার ধারণা সে টিকে যদি অন্য কিছু না হয়, অন্তত সে মন্ত্রী থাকছে না, সে ব্ল্যাকলিস্টেড। হ্যাঁ,
জি এম এ জলিল, এই ইস্যুতে যে tulip সিদ্দিকী এখনো কিভাবে থাকেন ব্রিটেনের ক্যাবিনেটে?
এই যে পরিবারটার কথা বলল, sheikh hasina র যে পরিবারটা আর কি, এই কাহিনীগুলো তো আমরা দেশবাসীও দেখতেছি, আমরাও দেখতেছি পত্রপত্রিকা, এবং যেগুলো বহুল প্রচারিত আন্তর্জাতিক গণমাধ্যম সেগুলো তো এই নিউজগুলো আসতেছে। এই পরিবারটা অ্যাকচুয়ালি একেবারে দুর্নীতিতে শুধু আকণ্ঠ না, এটা একটা মানে এরা একটা মাফিয়াতন্ত্র কায়েম করেছিল, জাতীয়ভাবেও শুধু না, আন্তর্জাতিকভাবেও একটা মাফিয়াতন্ত্র কায়েম করেছিল। এবং এই মাফিয়াতন্ত্র কায়েম করেই এরা ফ্যাসিস্ট শাসনটা একদিন চালা যাইতে পারছে বা জাতির ঘাড়ে চাপাই দিতে পারছিল। এখন টিউলিপের, আমি বিশ্বাস করি যে tulip মানে ব্রিটেন একটা গণতান্ত্রিক রাষ্ট্র, ওখানে জবাবদিহিতা আছে। এই বিষয়গুলো যখন বেরিয়ে আসতেছে তো তার বিকল্প সে বোধহয় ওই আজিজ ভাই যেটা বললো আমি একমত, যে এরকম একটা গণতান্ত্রিক দেশে ওই অপরাধ করে পার পেয়ে যাওয়া এটা খুব সহজ ব্যাপার বলে আমার কাছে মনে হয় না। তো কাজেই টিউলিপের যে দায়িত্ব দিছিল সেই দায়িত্ব হয়তো তাকে ওখানে তার পক্ষে থাকা সম্ভব হবে না। এবং ওটা খুব সেন্সিটিভ সোসাইটি, ব্রিটেন খুব সেন্সিটিভ সোসাইটি। সামনে নির্বাচনেও এটার মারাত্মকভাবে এফেক্ট করবে সব দিক থেকেই। আর
labour পার্টির নিজেদেরও তো ভাবমূর্তির একটা বিষয় আছে,
পার্টির ভাবমূর্তির ব্যাপার আছে, national, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রুলিং party বলেই কিন্তু এখনো আলোচনায় আছে, বিরোধী দল হলে এখন ছুঁড়ে ফেলে দিত।
তারপর কালকে বোধহয় কোনো একটা পত্রিকায় দেখলাম যে একটা বিশেষ মানে ওই যে ব্রিটেনের প্রধানমন্ত্রীর সাথে বোধহয় একটা তাদের একটা বোধহয় বিশেষ সম্পর্কের কারণে প্রধানমন্ত্রী কিছুটা ডিফেন্ড করার চেষ্টা করছিল, বাট এটা বোধহয়
খবর বেরিয়েছে এখন যে এখনো তিনি আস্থা রাখছেন, এই ধরনের একটা খবর বেরিয়েছিল।
হ্যাঁ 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 কিন্তু এটা বোধহয় আমার মনে হয় না যে ব্রিটেনের সোসাইটিতে এটা ব্রিটেনের মতো একটা রাষ্ট্রে এটা ধোপে টিকবে বলে আমার কাছে মনে হয় না।
জি, আমরাও সেদিকে চোখ রাখবো।
আর এই যে দুর্নীতির, আমি মনে করি sheikh hasina র এই ফ্যাসিস্ট শাসনের শুধু এই দুর্নীতি না, সব কিছুর বিচার নিশ্চিত করতে হবে। এই বিচার নিশ্চিত না করলে আবার এরকম মাফিয়াতন্ত্র, ফ্যাসিজম উৎসাহিত হবে ভবিষ্যতে। এটা যেন না হয় এজন্য বিচারটাকে নিশ্চিত করতে হবে।